আজ ভিডিওটি এখন থেকেই শুরু করছি, সকাল থেকে আজকে সময় পাইনি, খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তাই স্নান টান হয়ে গেল, করে এখন পুজো করব, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো, তারপরে হচ্ছে আমাদের এখানে তিনজন এসেছিলো গোপাল ঠাকুর নিয়ে। তো গোপাল এসেছে, তো তাকে হচ্ছে আমরা গোপালকে কিছু দিলাম আমরা। দিয়ে দেখো এরপরে দেখো কত বৃষ্টি নেমেছে আমাদের এখানে, এত বৃষ্টি নেমেছে মানে কয়দিন নাগাদ এক টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। তোমাদের সাথে সেটা আমি শেয়ার করে করছি প্রত্যেকটা মুহূর্তেই, কারণ বৃষ্টি তো আমি খুব ভালোবাসি বলছি অবশ্যই, মানে এটা এক মানে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। আর রাস্তাতে দেখো আমাদের এখানে এত জল, মানে বন্যার জলের মতো, মানে জল মানে বেরোনোর রাস্তা নেই আমাদের এখানে। এবার দেখো না সব জামা কাপড় সব ধুয়ে সব মেলে মানে রাখবো, তার আগেই তারপরে বৃষ্টিটা নেমে গেল, তো কোথায় মেলবো ভাবলাম একটু কমুক দেখি, না হলে পরে একটু কোথাও এমনি ভিতরে মেলে রাখতে হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু জামা কাপড় শুকাচ্ছে না, কিচ্ছু না। এদিকে দেখো আমার একটা পার্সেল এসেছে, এবার তো পার্সেলটাকে হচ্ছে খুলছি, মানে আমি যখন খুলে দেখলাম মানে এতটাই সুন্দর না ভেতর, মানে কাপড়টা খুবই সুন্দর, মানে যেরকম মানে দেখিয়েছিল সেরকমই এসেছে। তো এটার মধ্যে দুটো দু রকমের দামের ছিল, একই জিনিস ছিল। তো আমি ভাবলাম যে দেখি তো কম দামেরটা নিয়ে দেখি কীরকম কী হয় আসে। তো দেখলাম যে বেশ সুন্দর, খুব সুন্দর, কাপড়টাও খুব ভালো ছিল। আর আমি সাইজটা একটু বড় বড়ই দিই জানো তো, কারণ হচ্ছে ছোট বড় হলে আবার সে পাল্টাপাল্টি, বড় হলে পরে ভেতরটা চাপিয়ে নিই হয়ে যায়। এবার হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পালা, তো তার জন্য হচ্ছে আজ রান্না করেছিলাম হচ্ছে ডাঁটা চচ্চড়ি করেছিলাম আলু আর পটল দিয়ে, সাথে হচ্ছে কুমড়ো ভাজা আর কচুর শাক। কচুর শাকটা মানে কদিন ধরেই ছিল ঘরে, করা হচ্ছিলো না জন্য আজকে কচুর শাকটাই করে নিলাম। আর সাথে হচ্ছে এটা হলো ট্যাংরা মাছের ঝোল, সব অল্প অল্প করেই করেছিলাম, মানে রাত্রে অন্য কিছু করব, তো অল্প করেই করা হয়েছে। আর মাগুর মাছ ছিল, এটা হচ্ছে কিন্তু আজ করা হয়নি, কালকেরই মাগুর মাছ ছিল, সকালে ফ্রিজে ছিল, একটু গরম করে নিয়েছি। এবার হচ্ছে ভাত বাড়ছি হচ্ছে আমার মেয়ের আর হচ্ছে আমার বাবার ভাত বাড়ছি। এরপরে ছেলেকে খাওয়াবো, তারপরে হচ্ছে আমি কিন্তু খাবো, কারণ ছেলে পেলেদের না খাইয়ে আমি খেতে যেন কেন ভালো লাগে না আমার। খুব খিদে পেয়েছিলো, সকালেও সেরকম কিছুই খাইনি, তাহলে না খাইয়েই নি। যাই হোক দেখো তারপরে আমার ছেলের এই সেই ছোট্টবেলার খেলনা, সে আমাকে বলছে মা, ও তো অত বোঝে না যে মানে নৌকা বানিয়ে দাও, আমি শখে শখে বানিয়ে দিলাম নৌকাটা। এবার হচ্ছে ওর মধ্যে জল দিলাম, সেই আনন্দে খেলছে, সেই খুশি, মানে ছোটোবেলায় যা হয়। এবার সেই জলটাকে নিয়ে এখন বৃষ্টির মধ্যে যাবে, তো সেটা যেতে দিইনি। তো এরপরে সন্ধ্যাবেলায় আমি সন্ধ্যা দিচ্ছি, সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, দেখো দেখি তেল নেই প্রদীপে, তারপরে আবার প্রদীপের মধ্যে সেই তেল দিলাম।
দিয়ে সন্ধ্যা দিব। আর তো তারপরে ছেলে কোথায় গেলে তুমি মা, তো এই কানলো। তারপরে হচ্ছে আমার মাকে হচ্ছে বউ বলে ডাকে। এইবার হলো সেই মানে দিদাকে বউ বলে ডাকে। তো বউ ডাক ডাকে মানে কোথায় বউ, আমার বউ কোথায় গেল, এই সেই কান্নাকাটি। কারণ হচ্ছে আমার মা গেছে তার বাপের বাড়িতে, তো কালী পুজো আছে জন্য তো সেখানে গেছে। এবার কালকে গতকাল গিয়েছে, তো অতটা খারাপ লাগেনি, কতটা কিছু বলেনি। আজকে একেবারে ঘুম থেকে ওঠার পর থেকে এই কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, আমার বউ কই, আমার বউ কই। সে তারপরে ওর বউয়ের সাথে হচ্ছে ভিডিও কলিংয়ে কথা বলানো হলো, কিসের কি থামে, কিছুতেই থামছে না। তারপরে তো এই সেই দিয়ে বোঝানো হচ্ছে। তা আমি সন্ধ্যাতে প্রদীপ দিচ্ছি, আমার পিছে পিছেই সেই কান্না করতে করতে যাচ্ছিল, এই সেই চলছে। তা সন্ধ্যা আমার দেওয়া হয়ে গেল। এবার হচ্ছে ছেলেকে দুধ দেব আর আমরা একটু চা করে নেব। চা হলো বসাবো, ওই জন্য আজ একটু তাড়াতাড়ি চা খাচ্ছি, কারণ আমাদের চা খাওয়ার টাইমটা কোনো ঠিক ঠিকানা থাকে না। কোনো দিন আটটার সময় খাচ্ছি, কোনো দিন আবার সন্ধ্যাবেলাতেই খেয়ে নিচ্ছি, মানে টাইমের সেরকম ঠিক থাকে না। তো এবার চাটা বসিয়ে দেবো। আর যে ছেলের দুধ গরম হয়ে গেল, এখন হচ্ছে চাটা বসিয়ে দিলাম। দেখো চায়ের মধ্যে দুটো হচ্ছে কি বলে এটাকে, এলাচ দিয়েছি। এই এলাচ দিলে পরে বেশ খেতে ভালো লাগে, চায়ের একটা গন্ধ হয় খুব সুন্দর। তো এলাচ দিয়ে দুধ চা খেতে আরও বেশি ভালো লাগে। তো দুধ চা তো খেতে পারি না, খেলেই অসুবিধা হয়, তো এই জন্য দুধ চা তো মানে খাওয়াই ছেড়ে দিয়েছি। কোনো কোনো দিন যদি খুব ইচ্ছা হলো তাহলেই হয়তো একটু খাই, তাছাড়া না হলে খেতেই পারি না গো। এই দুধ চা খেতে কিন্তু ভালোই লাগে খেতে। অনেকে আবার সকালবেলা যাদের অভ্যাস খালি পেটেই খেয়ে নিচ্ছে, আমি আবার খেতেই পারি না এই দুধ চা। তো দেখো চা ঢালছি আমি, চায়ের পরিমাণটা জলটা দিয়েছিলাম বেশি। এবার দুই কাপ চা আমার আর আমার বাবার। তো চা করেছি, এবার চা এতগুলো চা ফেলে দেবো, তো একবার এই কাপে একবার ওই কাপে ঢেলে ঢেলে একটু বেশি বেশি করে নিয়ে নিলাম। দেখলাম যে ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চা একটু খাই, লাল চাই তো সেরকম কোনো কিছু হবে না, লাল চা, এই জন্যই হচ্ছে বেশি বেশি করেই চা ঢেলে নিলাম। এখন এই বাবার জন্য চা এখন দিচ্ছি। এই টোস্ট বিস্কুটের এই কৌটোটা ধরেই নিয়ে আসা হয়েছে, কারণ টোস্ট বিস্কুটটা আমরা এই সন্ধ্যাবেলাতেই খাই। তো প্রতিদিনই এই টোস্ট দিয়েই যে আমরা খাই তা না, কোনো সময় মেরি বিস্কুটও খাই, যেটা যখন থাকে সেভাবেই খাই। এখন এই চাটা বাবাকে দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে আমি চা নিয়ে বসে পড়লাম। এবার চা খেতে খেতে জানালাটা খুলে দিয়েছি, বাইরে বেশ সুন্দর বৃষ্টি হচ্ছিল।
মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। কালকে তো খুব মেঘ ডেকেছিল বৃষ্টি, মানে প্রচণ্ড মেঘ ডাকছিল। আজকে মেঘ ডাকাডাকিটা নেই, মানে সারাদিনই বৃষ্টি হয়ে যাচ্ছে। কালকে রথযাত্রা আছে, তো এই গোটা মানে এক সপ্তাহ ধরে বৃষ্টি চলছে আমাদের এখানে, খুব বৃষ্টি হচ্ছে। তো এত সুন্দর বৃষ্টিতে খিচুড়ি না হলে চলে বলো তো? তো তাই আজ হচ্ছে মুসুরির ডালের পাতলা করে খিচুড়ি হচ্ছে করে নিচ্ছি। মুসুরির ডালের পাতলা খিচুড়িটা কিন্তু খেতে বেশ লাগে। আমার আবার মুগ ডালের খিচুড়িটাও ভালো লাগে, বেশ আঠা আঠা করে যদি করা যায়। কিন্তু মুগ ডালের খিচুড়ি না আমার খুব একটা ভালো হয় না, কেন যে বেশ ভোগ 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 টাইপের হয়, ওটা খুব ভালো লাগে। তা আজ হচ্ছে মুসুরির ডালের পাতলা করে খিচুড়ি, সাথে আলু ভাজা আর ডিমের মামলেট এই থাকবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পাশে থাকবেন।